সুপ্রিয় দর্শক, নড়িয়া পৌরসভা বণিক সমিতি নির্বাচনে অলিল মোল্লা।
দর্শক, অবস্থান করছি শরীয়তপুর নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার যেই বাজারটি রয়েছে সেখানে বণিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে আমরা আপনাদেরকে জানিয়েছি। এখন আমরা রয়েছি হলরুমের ঠিক সামনে। এখানে ঘোষণা দেওয়া হবে, ফলাফলের অপেক্ষায় সবাই রয়েছে। ঘোষণা দেওয়া হবে কে হলেন আজকের বণিকদের সভাপতি এবং সাধারণ সম্পাদক। আমরা রয়েছি পৌরসভার যে হল, উপজেলা পরিষদের যে হল রুমটি রয়েছে, যেখানে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে এখন পর্যন্ত ৪টা পর্যন্ত ভোট গ্রহণ সম্পন্ন হয় এবং গণা ফলাফলের জন্য অপেক্ষা। দীর্ঘ সময় ধরে তারা ভোট গণনা সম্পন্ন করেছেন। ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া হচ্ছে ফলাফল ঘোষণার। দর্শক সঙ্গেই থাকুন, দেখানোর চেষ্টা করছি বণিক সমিতি নির্বাচনের ফলাফল ঘোষণার যে চিত্র। ইতিমধ্যেই নড়িয়া
এখন তো কেউই কয় না।
থানার অফিসার ইনচার্জ ওসি মহোদয় কিন্তু হলরুমে প্রবেশ করেন, আমরা দেখতে পাচ্ছি। পদে।
ঠান্ডা লেগে।
দর্শক, অলিল মোল্লা যিনি ছিলেন সাধারণ সম্পাদকের পদপ্রার্থী, তার সমর্থকরা কিন্তু আনন্দ মিছিল অলরেডি জুড়ে দিয়েছেন। দর্শক, আমরা ফলাফল অনুষ্ঠানে চলে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন।
বাবু
সাধারণ সম্পাদক জনাব অলিল মোল্লা 400, আব্দুল জলিল শেখ 361, জনাব শামীম শেখ 5 ভোট। সহসভাপতি জনাব বাবুল সয়াল 156, জনাব মোহাম্মদ সিরাজ মল্লিক 192, জনাব রফিকুল ইসলাম শামীম 246, জনাব হাজী মোহাম্মদ লিয়াকত হোসেন 242। তার মানে সহসভাপতিতে রফিকুল ইসলাম শামীম 246। জয় বাংলা। সভাপতি জনাব মিয়া মোস্তফা, জনাব মিয়া মোস্তফা 167, জনাব মোহাম্মদ আলী ব্যাপারী 587, জনাব মোহাম্মদ আতিকুল্লাহ 89। ধন্যবাদ সকলকে।
ইনশাআল্লাহ খুব ভালো। প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে, এই জন্য প্রশাসন সাংবাদিকদের শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আমরা সুন্দরভাবে যাবে এইভাবে কাজ করতে পারি আমাদের প্রশাসনের সহযোগিতায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা শুনছিলেন চতুর্থবারের
টানা চতুর্থবারের মতন নড়িয়া বাজার পৌর বাজার বণিক সমিতির সভাপতি নির্বাচিত হলেন মোহাম্মদ আলী।
দর্শক, আমাদের সাথে থাকেন। সাধারণ সম্পাদক এই প্রজন্মের অলিল মোল্লার কাছে আমরা কিছু জানতে চাইবো। আপনি যেহেতু একজন বিগত দিনের সাধারণ সম্পাদক ছিলেন দীর্ঘ 9 বছর, বলুন শেখ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমরা দীর্ঘদিন যাবৎ যখন আমরা নির্বাচন প্রচারণা শুরু করেছিলাম তখন ব্যাপকভাবে বাজার ব্যবসায়ী বিন্দু ভাইদের কাছ থেকে সাড়া পেয়েছি। ইনশাল্লাহ তখন থেকে আমি আশাবাদী ছিলাম আল্লাহর রহমতে আমি বিজয়ী হব। কিন্তু ইনশাল্লাহ আজকে নির্বাচনের মাধ্যমে সেই বিজয় আমরা লাভ করেছি। কিন্তু এই বিজয়ের ভিতরে সুন্দরভাবে আমাদের প্রশাসন ভাই, আমাদের ইউনু মহোদয়, প্রেসিডেন্ট মহোদয় এবং সকলে মিলে আমাদেরকে একটা সুন্দর সুস্থ একটি অবাধ নির্বাচন উপহার দিয়েছে। তাই আমাদের প্রশাসন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। তালি হইবে, একটা তালি হইব। একজন কার্যকরী সদস্য আছে, সিনিয়র কার্যকরী সদস্য জনাব ইউনুস শেখ। ইউনুস শেখ যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন নতুন সদস্য এই কমিটির, সেই ক্ষেত্রে আমরা ইউনুস শেখের কাছে জানতে চাইবো তার অনুভূতিটা কি, এই কমিটি সম্পর্কে একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান সৃষ্টিকর্তার প্রতি। আজকে যেই নির্বাচন আমরা এবং নড়িয়ার মানুষ যেভাবে দেখছে, এত সুন্দর নির্বাচন বিগত দিনে আমরা পাই না। এজন্য সর্বপ্রথমে আমি যারা এই নির্বাচন পরিচালনা ছিলেন, দায়িত্বে ছিলেন, আমি তাদেরকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যে এত সুন্দর নির্বাচন যে আমরা উপহার পেয়েছি। এবং ব্যবসায়ী বিন্দুদের ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই ভোট দিয়ে আজকে যাদেরকে নির্বাচন করেছেন, আমরা যারা নির্বাচন হয়েছি, এবং আমরা আশা করি তাদের যেই আশা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছে, ইনশাআল্লাহ উপরে আল্লাহ ভরসা করে বলি তাদের আশা আমরা পূরণ করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিগত বছরের নড়িয়া বাজার বণিক সমিতির একজন কোষাধ্যক্ষ রুবেল মুন্সি সর্বোচ্চ বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আমরা তার কাছে জানতে চাইবো আপনি কিভাবে এরকম একটা অলৌকিক ইয়া দেখাইলেন যে আপনি সর্বোচ্চ বেশি ভোট পেয়ে নির্বাচিত হলেন?
জনগণ ভালোবাসে, এই জন্য ভোট দিচ্ছে আর কি, ঠিক আছে। আমি দীর্ঘ 8 বছর ছিলাম এই ক্যাশিয়ার দায়িত্বে আর কি, হয়তো জনগণ খুশি ছিল, এই বিদায় এবার আবার ভোট দিয়ে গেছে আর কি।
শামিন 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 একটু বলেন।
ব্যবসায়ীদের প্রতি, এই কমিটির প্রতি আপনার প্রত্যাশা কি?
দীর্ঘ 8 বছর পরে নির্বাচন হলো, এটা একটা গণতান্ত্রিক পর্যায়ে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত কমিটি।
আমরা আরেকটু যুক্ত হব বা নড়িয়া ও ভূমি সহকারী কমিশনার ভূমি ফারুক সাহেবের সাথে।
সহকারী কমিশনার ভূমি জনাব ফারুক হোসেনের সাথে
আপনি আমাদেরকে নড়িয়াবাসীকে নড়িয়া পৌরসভার বাজারের যে সুন্দর একটি নির্বাচন উপহার দিলেন, এতে আপনি ব্যবসায়ীদের প্রতি আপনার ভবিষ্যতের কি ইয়া থাকবে, প্রস্তাবনা থাকবে, নির্দেশনা কি থাকবে?
আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ দিচ্ছি যারা এই নির্বাচনের সাথে জড়িত ছিল এবং আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন আপনারাও বিভিন্নভাবে এই নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য সহযোগিতা করছেন, এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা। আর বাজারের বণিক সমিতির যারা সদ্য নির্বাচিত নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে এই নড়িয়া বাজারের সার্বিক শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং এই বাজার যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে নির্বাচনটা দিয়েছি সেই সফলতাটা যাতে তাদের হাত ধরে চলে আসে এবং বাজারের সাধারণ ব্যবসায়ীরা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে ব্যবসা কার্যক্রম পরিচালনা করতে পারে, কোনো রকমের অন্যায়ের শিকার যাতে তারা না হয়। ধন্যবাদ সবাইকে।
কথা শুনলেন,
ধন্যবাদ জানাতে চাই আজকের প্রোগ্রাম থেকে, এবং অত্যন্ত চমৎকারভাবে তারা একটি নির্বাচন উপহার দিয়েছেন এবং এইমাত্র তারা ব্রিফ দিলেন যে আজকের যে ফলাফল ঘোষণা দিলেন, আজকে সুন্দর যে উৎসব মুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হলো, সেই ফলাফলও কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। একটু যুক্ত হব আজকের যেই খলিফা শামীম, যিনি
আপনার নির্দেশনা কি থাকবে এবং ব্যবসায়ীদের প্রতি কি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আপনি?
সত্যি কথা বলতে গিয়ে আমি আমার এই নির্বাচন নিয়ে আমি খুব সংশয়ে ছিলাম। আমার কোনো পোস্টার ছিল না, আমার কোনো এজেন্টও ছিল না, আমি কোনো এজেন্টও রাখতে পারি নাই। সেক্ষেত্রে আমি কৃতিত্ব জানাই ব্যবসায়ী ভাইদের, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ জানাই। আর আমার একটাই স্লোগান, বঞ্চিত ব্যবসায়ীদের সঞ্চিত অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমার এই নির্বাচন। বাজারের জন্য, ব্যবসায়ীদের জন্য যা করণীয়, ব্যবসায়ীদের মঙ্গলের জন্য যা করণীয় আমি তা করবো ইনশাল্লাহ। আমার দুইজন কর্মী ছিল যারা নিষ্পাপ শিশু, এই দুইজন কর্মী কিন্তু আমার ছিল মাঠে বিশেষ করে। আর আমার এক ভাই ছিল প্রতিবন্ধী অসীম, সেও কাজ করছে মাঠে।
করবেন। আমরা আরেকজন ক্যান্ডিডেটের কাছে যাচ্ছি।
ঢাকার ব্যবসায়ী বাইরে একটু বিপদগ্রস্ত হয়ে গেছিল, সবাই কাছেরা সবাই ভালো আলহামদুলিল্লাহ, এই জন্য তারা দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু তারা সঠিক যেটা সেটা মেনে নিছে, তারা পয়সা নিছে। এরপরে আমার আর কোনো কারো প্রতি নেই, আমার সবার সাথে একসাথে মিললা। যারা ফেল করছে তারাও আমার ভাই, যারা বাজার আছেন তারাও আমার ভাই, যারা ভোট দিন তারাও আমার ভাই। আমরা সকলে মিলে একটা পরিবারের মতো আমাদের নড়িয়া বাজারটাকে যেভাবে ভালো করা যায় আমরা ইনশাল্লাহ সেভাবে করবো, সবার সাথে পরিচিত।
দর্শক, এই ছিল সর্বশেষ আজকে ফলাফল ঘোষণার প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখেই আমি আজকের এই লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।